বাংলার মুখ উজ্জ্বল করল খড়দহের বাসিন্দা পারমিতা মালাকার। 2024 সালের ইউপিএসসি পরীক্ষায় 477তম স্থান পেয়ে আইএএস পরীক্ষায় উত্তীর্ণ হলেন খড়দহ বিধানসভার অন্তর্গত পানিহাটি পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের খড়দহ শান্তিনগর এলাকার বাসিন্দা পারমিতা মালাকার। ছাত্রজীবন থেকেই মেধাবী Paromita Malakar Bagbazar Ramakrishna Sarada Mission Sister Nivedita Girls School থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর ব্যারাকপুর গার্লস থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেন। পরবর্তী সময়ে শেঠ আনন্দরাম জয়পুরিয়া কলেজ থেকে কলেজ পাশ করেন তিনি। তারপর থেকেই বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থায় চাকরি করেছেন পারমিতা। কর্মজীবনে ইউপিএসসি পরীক্ষায় বসেন এবং আইএএস হিসাবে নির্বাচিত হন। মঙ্গলবার ইউপিএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর বুধবার পারমিতা মালাকারের পরিবারের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া সংবর্ধনাপত্র তুলে দেওয়া হয়। এই দিন তার পরিবারের হাতে সংবর্ধনাপত্র তুলে দেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, খড়দহ শহর আইএনটিটিইউসি ইনচার্জ গোপাল সাহা সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে এবং পারমিতা মালাকারের বাবা ও মা বলেন,
আমাদের এলাকার মেয়ে, পানশিলার মেয়ে পারমিতা মালাকার ইউপিএসসিতে সিভিল সার্ভিসে সিলেক্টেড হয়েছে। খুব ভালো রেজাল্ট। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। সরকারের পক্ষ থেকে সেই শুভেচ্ছা বার্তা আমরা নিয়ে এসেছি। বাবা মাকে আমরা কনগ্রাচুলেশন জানিয়ে গেলাম। মেয়েকেও ওভার টেলিফোন, সে বাড়িতে এই মুহূর্তে নেই, মেয়েকেও ওভার টেলিফোন আমরা বেস্ট উইশেস আমাদের জানিয়েছি। রাজ্য সরকারের যে সিভিল সার্ভিসের ইনস্টিটিউট আছে, সত্যেন্দ্রনাথ টেগোর ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউট থেকেও সে হেল্প নিয়েছে। এদিক দিয়ে সরকার যে চেষ্টা করছে পশ্চিমবঙ্গ থেকে আইএএসের সংখ্যা বাড়ানোর, সেই উদ্দেশ্যেও মেয়েটি একটি এমন কাজ করেছে যার জন্য আমরা সবাই গর্বিত অনুভব করছি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি।
র্যাঙ্ক করছে।
খুব আনন্দ হচ্ছে পারমিতাদিকে দেখতে পেলে, এখানে এসে থাকলে আরো ভালো লাগতো। পারমিতাদিকে এটাই মানে আমি ফোনে তো শুভেচ্ছা জানিয়েছি, আমার সাথে কথা হয়েছে, আর এখানে এসে দেখা হলে আরো ভালো লাগতো। আবার দেখা হবে নিশ্চয়ই।
আপনি নিজে একজন রাজ্য সরকারের কর্মী, এরকম একটা জায়গা থেকে মানে উনি সারা ভারতের জন্য একটা র্যাঙ্ক করলো।
ভীষণ আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। মানে এই মুহূর্তে আর কিছু মনে আসছে না, এটাই মানে খুবই একটা আবেগের সময়। আমাদের ব্যাচমেট, মানে এসডিআইসিও ব্যাচমেট আমাদের, খুব কাছ থেকে দেখেছি। পারমিতাদি খুবই স্টুডিয়াস, খুব পড়াশোনা নিয়ে খুবই ভালোবাসতো, পড়াশোনা নিয়ে খুব থাকতো, খুব আনন্দ হচ্ছে।
ফোনে কথা হয়েছে?
হ্যাঁ, ফোনে কথা হয়েছে।
কি বললেন ফোনে?
ফোনে ওইটাই তো, যে দেখা হলে ভালো লাগতো।
ফোনে শুভেচ্ছা জানিয়েছে?
হ্যাঁ, ফোনে শুভেচ্ছা জানিয়েছি।
অবশ্যই এটা গর্বের ব্যাপার যে আমার পানিহাটিতে আজকে 15 নম্বর ওয়ার্ডে আজকে এত সুন্দর রেজাল্ট করেছে ইউপিএসসিতে, এই রেজাল্ট এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। যেই মুহূর্তে আমাকে মাননীয় আমার মহকুমা শাসক বললেন এবং আমার সঙ্গে রয়েছেন আমাদের সুস্মিতা, যিনি আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরে দেখেন ব্যারাকপুর ডিভিশনে, তারই ব্যাচমেট, আমার সাথে ভাইস চেয়ারম্যান রয়েছেন সুভাষ চক্রবর্তী, এই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন গোপাল রয়েছেন। আমরা সত্যি আনন্দিত। যার জন্য সঙ্গে সঙ্গে এসডিও সাহেব বলার সঙ্গে সঙ্গে আমি মেয়েটির সঙ্গে কন্ট্যাক্ট করি এবং তাকে টেলিফোনে ধরতে পারি। সে বর্তমানে ব্যাঙ্গালোরে রয়েছে, তার সাথে টেলিফোনে কথা হয়, মাননীয় এসডিও সাহেবের সাথেও কথা হয়। তা বললো মা বাবা আছে, আমরা এসছি বাড়িতে, তার মা বাবাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সেটা আমরা পৌঁছে দিয়ে গেছি এসডিও সাহেব মারফত। আমরা সত্যি আনন্দিত,
এরকম একটা অঞ্চল থেকে এত সুন্দর এটা
কতটা গর্বের বিষয়।
এটা সত্যি গর্বের বিষয়, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এটা সত্যি গর্বের বিষয়। আর মা বাবার জন্য আরও বেশি গর্বিত যে তারা এইভাবে তার সন্তানকে এই জায়গাটায় পৌঁছে দিয়েছে, এটা তার মা বাবাকেও আমরা শুভেচ্ছা জানাই।
সারা ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের মুখ কতটা উজ্জ্বল?
অবশ্যই এটা উজ্জ্বল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার জন্য তো এই ট্রেনিং ক্যাম্পগুলো চালু করেছেন, WBCS, IAS, IPS এর ট্রেনিং ক্যাম্প, যেখান থেকে পশ্চিমবঙ্গে আরও অনেক বেশি IAS, IPS যাতে বেশ বেরিয়ে আসে, তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সদিচ্ছা, সেটাকে আমরা কুর্নিশ জানাই।
মানে খুবই আনন্দিত, বা আমি মানে বলার কোনো ভাষা নেই। মানে মেয়ে ছোটোবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো, কিন্তু এতটা করবে এটা ভাবতে পারিনি।
মানে আপনারা কি উৎসাহিত করেছেন না নিজে থেকেই?
এই অবশ্যই অবশ্যই, না না, ওর তো নিজের উৎসাহ ছিল, আমরা সাপোর্ট করেছি শুধু এই।
আমরা পাশে ছিলাম, ও নিজের উৎসাহ, ও নিজের চেষ্টা,
মেয়ের সাথে আজকে কথা হয়েছে ফোনে?
হ্যাঁ হ্যাঁ, কথা মেয়েকে বললাম যে ওনারা আসছে সব তোমাকে শুভেচ্ছা জানাতে, বলে আমি তো থাকতে।
কি বললেন মেয়েকে? আজকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কথাই বললাম যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে শুভেচ্ছা জানাতে আসছে। তা বললাম, বলে আমি থাকলে ভালো হতো, কিন্তু আমি তো থাকতে পারলাম না, যাক তোমরা যতটা হোক তাহলে যত্ন করো। আর আমি আছি।
কতটা খুশি হলেন মুখ্যমন্ত্রীর তরফ থেকে?
ভীষণ ভীষণ খুশি, ভীষণ খুশি।
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন?
অবশ্যই অবশ্যই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে অসংখ্য ধন্যবাদ, তিনি এইভাবে উৎসাহিত করছেন।
হ্যাঁ, কি বলবেন?
আর আরও হোক ঘরে ঘরে।
ওনার প্রতিষ্ঠিত জায়গা থেকে আমি ভীষণ ভীষণ খুশি।
খুশি হয়েছেন?
আমি ভাষা হারিয়ে ফেলেছি আমার, আমি কি বলছি আমি নিজেই জানতে পারছি না, বলতে পারছি না। আমি ভীষণ ভীষণ করে, হ্যাঁ মেয়ের সঙ্গে
মেয়ের সাথে কথা হয়েছে?
হ্যাঁ।
কথা হয়েছে ফোনের মধ্যেই ওকে বললাম যে মানে আমি খুব খুশি হয়েছি, তুমি খুশি হয়েছো তো?
কি বললেন মেয়ের ফোনে, কি বললেন?
বলছে হ্যাঁ মা আমিও খুব খুশি হয়েছি, তোমরা খুশি তো মা? আমাদের এই ইসে পুরীর থেকে ঘুরিয়ে নিয়ে আসলো।